আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চায়না থেকে একটা ইনস্টলমেন্ট চলে আসছে আমাদের প্রোডাক্টের। এই মুহূর্তে আমাদের সাথে অনেকগুলা প্রোডাক্ট আছে যেগুলো আপনাদের সাথে আমরা এই মুহূর্তে শেয়ার করবো আর কি। আমাদের চায়না থেকে ব্যাটারি কিছু প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আসলে বর্তমানে মার্কেটে আপনি সিলেটে বা বাংলাদেশে কোনো জায়গায় আপনি এটা পাবেন না। আমরা চায়নাতে আপনারা জানেন আমরা ছিলাম গত নভেম্বর মাসে, এবং ওই সময় আমরা ওইখান থেকে কিছু জিনিস আমরা চয়েস করে নিয়ে আসছিলাম। তো এখানে আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো খুবই ইউনিক কোয়ালিটির প্রোডাক্ট। লাইক এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ সিস্টেম স্পিকার, প্লাস হচ্ছে এটা আপনার পাওয়ার ব্যাংক, মানে একসাথে আপনি পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন। আইফোন, অ্যান্ড্রয়েড ফোন, প্রত্যেকটা ফোনে আপনি এটা চার্জ দিতে পারবেন। এটাতে 10,000 mAh এর ব্যাটারি আছে এবং এটা একসাথে প্রায় 6 থেকে 8 ঘন্টা আপনার গান বাজাইতে পারবেন। গান বাজানোর স্পিকারটা আলাদা, পাওয়ার ব্যাংকের যে চার্জিং পোর্টটা সেটা আলাদা। আপনার চার্জিং পোর্টের বা চার্জিং ব্যাটারির সাথে এটা স্পিকারের ব্যাটারির কোনো সম্পর্ক নাই। এবং এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আইমেনসো ব্র্যান্ড। এটার অনেকগুলো প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। আপনারা এখানে আমার সামনে প্রচুর প্রোডাক্ট আছে, আবার আমাদের জায়গা স্বল্পতার কারণে অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে আমরা এখন দেখাইতে পারতেছি না। আমাদের অনেকগুলো প্রোডাক্ট আমাদের পুরাতন ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আমার কাছে আছে এইটা একটা স্পিকার, যেটা আইমেনসো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এবং এটার অথেন্টিক একটা প্রোডাক্ট যেটা আপনি JBL এর সাথে আপনি এটা কানেক্ট করতে পারবেন। আমি একটু পরে এটা বাজায় দেখাবো আপনাকে। এবং এটার সাথে আরেকটা আইমেনসোর প্রোডাক্ট আছে যেটা RGB সিস্টেমের লাইট আছে এটাতে, এবং এটা একসাথে প্রায় 8 থেকে 12 ঘন্টা আপনার এটা গান বাজাইতে পারবেন, গজল শুনতে পারবেন, এটা ইউজ করতে পারবেন। যদি আপনি মাঝে মাঝে ইউজ করেন তাহলে আপনার 4-5 দিন 10 দিন ইজিলি এটা আপনার চলবে আর কি। তো এটার পাশাপাশি আমাদের কাছে কিছু এয়ারবাডস আছে যেগুলো আপনি সিলেটে বা বাংলাদেশে কোথাও আপনি এগুলো পাবেন না। এগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যেহেতু আইমেনসো, আপনারা সার্চ দিয়ে দেখতে পারবেন গুগলে। এই প্রোডাক্টটা খুবই অল্প খরচে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অল্প টাকা দিয়ে এগুলো নিতে পারবেন। একটা পাওয়ার ব্যাংকের যা দাম তার থেকে মানে 19-20 একটু পার্থক্য হবে, সেই প্রাইসে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। একবারে চিপ প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন আপনারা।
أول يوم جاية ليا باغية تضري بيا تلاعبي تنعني.
বাজারে একটা JBL এর স্পিকার আছে যেটার দাম প্রায় 16,000 সামথিং। ওই 16,000 টাকার স্পিকারের সাথে আমরা এটা কম্পেয়ার করে দেখছি, মানে দুইটাই সমান একবারে মানে ভ্যালু ক্রিয়েট করছে। এটা যদিও প্রাইসের দিক থেকে ওইটা 4 ভাগের এক ভাগ, কিন্তু এটাতে আপনি পাওয়ার ব্যাংক পাচ্ছেন, প্লাস হচ্ছে এটাতে স্পিকার পাচ্ছেন, এবং এটার সাউন্ড কোয়ালিটি JBL এর সাথে আপনার টাকা দেয়। এবং এখানে আমরা অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি যেগুলো আপনি জাস্ট কানে লাগাইলে বুঝতে পারবেন এটার সাউন্ড কত কোয়ালিটি, মানে বেটার কোয়ালিটি। আপনি জাস্ট এটা আপেলের যে প্রোডাক্ট, আপেলের প্রোডাক্টের সাথে আপনার এটা ইয়ে করতে পারবেন, এটাতে সিমিলার পার্থক্য থাকবে। আপনি কানে লাগাইলে বুঝতে পারবেন এটার বিট বা এটার সাউন্ড বা এটার কোয়ালিটি কেমন। এবং এটার চার্জিং যে ব্যাকআপ এগুলো অনেক বেশি। আমরা সব চয়েস করে ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আসছি এখানে। আপনারা এখানে যদি দেখেন আরেকটা প্রোডাক্ট, এগুলো কিন্তু 6 ঘন্টা আপনার একসাথে চলবে। মানে যদি আপনি এটা ছাড়া, কেস ছাড়া যদি আপনি ইউজ করেন 6 ঘন্টা চলবে, কেস দিয়ে আরো 6 ঘন্টার মতো আপনি চার্জিং ব্যাকআপ পাবেন। এবং এটাও প্রচুর সময় ব্যাকআপ দিবে। এটাতে আপনারা এখানে দেখেন অনেকগুলা কালার আছে, এই যে দুইটা কালার আপনারা আমাদের কাছে আছে। পাশাপাশি এটাতে অনেকগুলো সাপোর্ট সিস্টেম আছে যেগুলো আপনারা ডিটেলস আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এবং এখানে আপনাদের আরো কিছু প্রোডাক্ট দেখাই, যেমন এই একটা কোয়ালিটি আছে, এখানে এই আরেকটা কোয়ালিটি আছে। তার মানে মানে কানে ফিট হয় যেগুলো, আমরা নিজের কানে লাগাই তারপর চেক করে এগুলো নিয়ে আসছি এবং প্রত্যেকটা জিনিসের beat plus sound quality check করে আমরা এগুলো নিয়ে আসছি। এগুলা অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে আছে। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে চার্জিং ব্যাকআপের জন্য ভালো একটা চার্জার প্রয়োজন, ভালো একটা অ্যাডাপ্টারের প্রয়োজন। তো এখানে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এখানে এই চার্জারগুলো, এগুলো কমসে কম আপনার 1 বছর লাস্টিং করবে এবং প্রাইস আপনার বাজারে যে প্রাইস দিয়ে আপনার চায়না একবার লো কোয়ালিটির প্রোডাক্ট কিনেন, সেটা আমরা আপনাদেরকে ভালো কোয়ালিটি প্রোভাইড করবো ওই প্রাইসেই। এবং এই প্রাইসগুলো আপনারা কিন্তু আমাদেরকে কমেন্ট করলে পেয়ে যাবেন এগুলোর প্রাইস কত। একবার সিমিলার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা দাম পেয়ে যাবেন, কিন্তু মান আপনারা হাই কোয়ালিটির পাবেন, লাইক আপেলের প্রোডাক্টের মতো আপনারা মান পাবেন। তো এই প্রোডাক্টটা দেখেন, এখানে বিভিন্ন কোয়ালিটি আছে। এটা আইমেন্সো ডাইরেক্ট ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের অ্যাডাপ্টার। এটা নিলে আপনি 3-4 বছরের জন্য আপনার ফ্রি হয়ে যাবেন। আপনারা এটার অ্যাডাপ্টার বারবার চেঞ্জ করা লাগবে না এবং যে কোনো সেটেই আপনি ইউজ করতে পারবেন। এবং এগুলো কিন্তু গ্যারান্টি প্রোডাক্ট, তারা আমাদেরকে বলে দিয়েছে এগুলোতে কোনো প্রবলেম হবে না এবং এগুলো তারা পুরো ওয়ার্ল্ডে তারা সাপ্লাই দেয়। এবং এখানে আমরা অনেকগুলো মানে চার্জার, কেবল এগুলো আমরা আনার চেষ্টা করছি। এখানে একটা কেবলের ভিতরে আপনি অ্যান্ড্রয়েডও পাবেন, আইফোনও পাবেন, একসাথে আপনি 2 in 1 জিনিসটা পেয়ে যাচ্ছেন। এটাতে তিনটা পাবেন পোর্ট। এখানে এই যে আপনারা ফটো দেখতেছেন, আগের পুরাতন যারা যাদের সেট আছে তারাও চাইলে এটাই চার্জ দিতে পারবে। আবার আইফোনের ইউজাররা, অ্যান্ড্রয়েড ফোনের ইউজাররা, আবার যারা কেন নতুন আপেল ইউজার, নতুন ফোনে কিন্তু আবার অ্যান্ড্রয়েড টাইপ সি দিছে। এই সবগুলো জিনিস এখানে আপনারা দেখতে পারেন। প্লাস এখানে কিন্তু আপনারা মনিটরিং করতে পারবেন চার্জিং কত পার্সেন্ট হয়েছে না হয়েছে, মানে এখানে একটা ডিসপ্লে, মিনি ডিসপ্লে আছে। এবং প্রাইসের দিক দিয়ে এগুলো জাস্ট মানে এমন প্রাইস আপনারা পাচ্ছেন যে প্রাইসটা আপনি মার্কেটে পাবেন না। এবং আমাদের 450 প্লাস রিসেলার আছে যারা রেহেমে কাজ করতেছে, তারা এগুলো মানে খুব অল্প প্রাইসে পেয়ে আবার এগুলো রিসেলিং করতেছে, যার কারণে আমরা অল্প প্রাইসে আপনাদেরকে দিতে পারতেছি। এই আরেকটা প্রোডাক্ট আসছে, এগুলো আমাদের কাছে প্রচুর স্টকে আছে, আপনারা চাইলে অর্ডার করলে এগুলো পেয়ে যাবেন। এটা হ্যান্ডি রোবট, এটার জন্য আপনার কোনো মোটর বা ব্যাটারি বা কোনো ধরনের চার্জিং এর প্রয়োজন নাই। এটা এমন একটা হ্যান্ডি রোবট যেটা আপনি লাইক মনে হবে যেন এটার ভিতরে আপনার ব্যাটারি লাগানো, আসলে এটা আপনার হাত দিয়ে যে সময় আমি একটা ভিডিও দিয়ে দিব, এটার ভিডিওর পাশে আপনারা দেখতে পারবেন। মানে আপনি যে সময় ঝাড়ুর মতো আর কি একটু প্রেশার দিবেন, প্রেশার দিলে আপনার রুমের ভিতরে যত ময়লা আছে সব ময়লাটা এখানের ভিতরে এটা ঘুরবে, এই চাকাটা ঘুরবে, চাকা ঘুরলে দেখা যাবে সব ময়লা সে নিয়ে নিছে। প্লাস আপনার বাসায় যদি পানি পড়ে যায়, পানিটাও সে কাভার করে ফেলবে, পানিটাও সে তুলে ফেলবে। এবং যতগুলো ময়লা আছে এইটা এখানে একটা বক্স আছে, এই বক্সের ভিতরে থাকবে, বক্স থেকে আবার আপনি ইজিলি ওপেন করে সেই ময়লাটা ফালাইতে পারবেন। আমি সিম্পল ভিডিও এটা ভিডিওর সাথে দিয়ে দিচ্ছি। এটা ইনস্টলেশন একবারে ইজি। এখানে একটা রডের মতো একটা পাইপ দেওয়া আছে, এই পাইপটা আপনি জাস্ট এখানে কানেক্ট করবেন এবং এটার সাথে এই যে মানে ময়লার বক্স আছে, এটা হচ্ছে আপনার এই যে ময়লা তোলার একটা চাকা এখানে তারা দিছে। তো এখানে দুইটা চাকা পাবেন, মাঝখানে আর ভিতরে আরেকটা চাকা আছে, প্লাস হচ্ছে আপনার এই যে পানি তোলার জন্য একটা কাপড় আছে। সব মিলিয়ে এই প্রোডাক্টটা মানে যারা কিনা রেগুলার ঝাড়ু কিনা লাগে বা আপনার এই যে বাসা বাড়িতে আপনার এটা কাজে লাগে, এটার পরিবর্তে এটা ইউজ করতে পারেন। এটা কমসে কম আপনার 6 মাস থেকে 1 বছর ইজিলি ইউজ করতে পারবেন এবং আপনার বারবার ঝাড়ু পরিবর্তন করার প্রয়োজন পড়বে না। তো এই হচ্ছে একটা প্রোডাক্ট। আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা আপনাদেরকে আগের ভিডিওগুলোতে দিয়েছি, আরও অনেকগুলো প্রোডাক্ট আমাদের চায়না থেকে আসতেছে। তো যারা কিনা এখনো রিসেলিং শুরু করেন নাই বা আমাদের সাথে এই প্রোডাক্টগুলো নিয়ে নেন নাই, আমাদের ওয়েবসাইট www.rehembd.com এখান থেকে আপনি নিতে পারেন। এই প্রাইসগুলো আপনারা আমাদের ওয়েবসাইট থেকেও দেখে নিতে পারেন। আবার চাইলে আপনারা আমাদেরকে ডাইরেক্ট কল করে আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস জানতে পারবেন, আমাদেরকে অর্ডার দিতে পারবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01619236643। এবং আমরা এরকম প্রায় 350 প্লাস প্রোডাক্ট আছে আমাদের। এই প্রোডাক্টগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন যদি আপনারা রিসেলার হন, এবং এই প্রাইস থেকে আপনারা মানে বাড়ায় সেল করে সেখান থেকে আপনারা প্রফিট করার সুযোগ আছে। এই পর্যন্ত আমাদের 465 প্লাস মেম্বার আছে যারা কিনা এই রিসেলিং করার সাথে আমাদের জড়িত, এবং আমরা অলমোস্ট প্রায় 4 লক্ষ প্লাস টাকা কমিশন দিচ্ছি যারা কিনা এখানে কাজ করতেছে, অ্যাফিলিয়েট কমিশন, এবং প্রোডাক্ট থেকে আরো 1 লক্ষ টাকার উপরে আমরা কমিশন দিচ্ছি যারা আমাদের সাথে মানে আমাদের চাইনিজ জুতা আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, আইফোন আছে, অ্যাক্সেসরিজ, গ্যাজেট, গ্রোসারি আইটেম আছে, সেগুলো সেল করে তারা ভালো টাকা প্রফিট করছে। অলমোস্ট প্রায় 5 লক্ষ টাকার উপরে আমরা কমিশন দিয়ে দিছি। এবং আমাদের বিভিন্ন ধরনের ইনসেন্টিভ আছে, যেটা হচ্ছে আমাদের মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর, চায়না ট্যুর, এগুলো সম্পূর্ণ ফ্রি। যারা কিনা আমাদের রিসেলার ভালো সেল করবে তাদের জন্য এই অফারগুলো আছে। পাশাপাশি আমাদের আপনার নতুন আরেকটা আপনার অফার আসছে, সেটা হচ্ছে আমাদের কক্সবাজার ট্যুর আছে। যারা কিনা আমাদের 1 মাসের ভিতরে ভালো সেল করবে তাদেরকে আমরা কক্সবাজার ট্যুর দিচ্ছি। এবং আগামীতে আর অনেকগুলো ট্যুর আমাদের আসতেছে, যেগুলো আপনারা চাইলে আমাদের সাথে এই সুযোগগুলো মিস না করে আমাদের সাথে কাজ করে ইনকাম করে সেখানে যাওয়ার সুযোগ আছে। তার মাঝে নেপাল ট্যুরটা সবচেয়ে বেস্ট, যেটাতে প্রায় 45,000 টাকার মতো আমরা আপনাদের প্রত্যেকটা রিসেলারদের আমরা সেগুলো দিতেছি। যারা কিনা আমাদের রিসেলার তারা ভালো কাজ করে যদি টার্গেট ফিল আপ করতে পারে 45,000 টাকা নেপাল ট্যুর পাচ্ছে। আর মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর হচ্ছে প্রায় 80,000 টাকা, যেটা তারা আমাদের সাথে কাজ করে টার্গেট অ্যাচিভ করলে সেটাতে ফ্রি যেতে পারবে। আর প্রতি 6 মাস পর পর 20 জন মানুষ আমাদের সাথে চায়নাতে যেতে পারবে, সেটাও টার্গেট ফিল আপের উপরে, যারা টার্গেট অ্যাচিভ করবে তাদেরকে আমরা সেই ইনসেন্টিভ দিতেছি। সুতরাং পুরো বিষয়টা বোঝার জন্য আপনারা I button থেকে ভিডিওটা দেখে নিতে পারেন, অথবা কমেন্ট বক্সে বিস্তারিত আপনার ভিডিও পাবেন, আরও ডিটেলস পাবেন ইনশাআল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা আমাদের ওয়েবসাইট থেকে সবগুলো জিনিস জানতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও আমরা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।